বনী ইসরায়েলের যুগে এক ব্যক্তি তার ঘোড়ায় চড়ে কোনো এক জায়গায় যাচ্ছিল। তার সঙ্গে ছিল একটি ছোট ঘোড়ার বাচুর। পথের মাঝখানে আরেক ব্যক্তি গাভীর উপর চড়ে তার পেছনে আসছিল। হঠাৎ গাভীর উপর আরোহী ব্যক্তি ঘোড়ার বাছুরটিকে ডাকল। বাছুরটি সাড়া দিয়ে তার কাছে চলে গেল। ঘোড়ার উপর আরোহী যখন তার ঘোড়ার বাছুরটিকে ফিরিয়ে নিতে চাইল, তখন গাভীর উপর আরোহী বাধা দিল এবং দাবি করল, এটা আমার গাভীর বাছুর। এ নিয়ে তাদের মধ্যে তুমুল ঝগড়া শুরু হল। কিছুতেই সমস্যা সমাধান হচ্ছে না। তাই শেষ পর্যন্ত তারা এক বিচারকের কাছে গেল। গাভীওয়ালা গোপনে বিচারককে বড় অঙ্কের ঘুষ দেয়। বিচারক তখন তার পক্ষে রায় দিলেন। অশ্বারোহী রায়টিকে মেনে নিতে পারল না। সে নতুন করে আরেক বিচারকের কাছে গেল। তবে সেখানেও গাভীওয়ালার পক্ষেই রায় দিল, কারণ গাভীওয়ালা আবারও ঘুষ দিয়েছিল। অশ্বারোহী রেগে গিয়ে আরেক বিচারকের কাছে গিয়ে মামলা দায়ের করল। সবকিছু শুনে বিচারক বললেন, আমার ঋতুস্রাব শুরু হয়েছে, সেটা বন্ধ না হওয়া পর্যন্ত আমি রায় দিতে পারব না। এ কথা শুনে দুজনেই আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল, পুরুষেরও কি ঋতুস্রাব হয়? বিচারক হেসে উত্তর দিলেন, যদি গাভী ঘোড়ার বাছুর জন্ম দিতে পারে, তাহলে পুরুষের ঋতুস্রাব হওয়া অসম্ভব কেন? আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। এমন আরও চমকপ্রদ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।